কপালে লাগান, শাহাদত আঙ্গুলি বৃদ্ধা আঙ্গুলি খাড়া করেন, এই তালুটা আবার বেশি এ করেন না, শুধু এই তিন আঙ্গুলের এই ভাগ, তালু না, এই ভাগ এখান থেকে নিয়ে এ পর্যন্ত। কথা বোঝা গেছে? এটা মাথার দিকে যাবে, তালু যেন না লাগে। হ্যাঁ, এদের শুরু করেন কপালে এদিকে। আচ্ছা, পিছনে দেন, মুরসালিনের তালু লাগছে, একবারে ঘাড়ের পিছনে নিয়ে যান, আবার সামনে আসেন, আবার এখান থেকে নিয়ে এই, আবার দেখেন, এদিকে দেখেন, এই যে আঙ্গুলির এখান থেকে নিয়ে এ পর্যন্ত, এখান থেকে এ পর্যন্ত এটা ধরেন। তালু যেন না লাগে, তালু উঁচু করেন, তালু এভাবে উঁচু করেন, উঁচু করে এই যে আঙ্গুল দিয়ে পিছনে, এখন তালু এই জায়গায় লাগান, এভাবে এভাবে কানের পিছনে লাগায় এই, হ্যাঁ, আবার এদিক থেকে, এদিক থেকে এই। এখন দুইটা আঙ্গুলি বাদ আছে না, একটা এদের কানের লতি এখানে নেন, এই এই নিয়ে এখানে একটা প্যাঁচ মারেন, দেখেন এই হয়েছে। হ্যাঁ, শাহাদত আঙ্গুলিতে কানের ভিতরে প্যাঁচ দেন। হ্যাঁ, এখন এটা আছে না, এটা কানের পিঠে দেন, এভাবে এভাবে ধরেন, এভাবে এভাবে, হ্যাঁ এভাবে এই। এখন এই সাইড বাদ আছে না, দ্বিতীয়বার আর কোনো পানি নেওয়ার অপশন নাই। ডান এই যারা খান, ডান ডান ডান, শুধু ডান হাত, শুধু ডান হাত, নিশাতের ডান হাত কি ওটা? ডান হাত, শুধু ডান হাত নিয়ে এই যে এ পাশে নিয়ে আসেন, শুরু থেকে আবার এই, আবার নিয়ে আসেন। এটা কিন্তু একবার মাসা করতে হবে, হ্যাঁ, তিনবার না। আবার এই যে বাম হাত, এই কথা বোঝা যাচ্ছে? এই ভাব, এটা হলো মাথা মাসা করা। তাহলে মাথা মাসা করার সময় খুব খেয়াল রাখতে হবে যে তিন আঙ্গুলির এটা দিয়ে এভাবে নিয়ে এসে এভাবে দেখি করেন তো আপনারা। এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই যে আবার এদিক দেখেন আগে, মাথা লাগান, মাথা লাগান, দেখেন আগে গেছে না, নিয়ে যান। এখন হাত পিছনে এভাবে দেন, দিয়ে এই তালুটা কানের উপর দিয়ে নিয়ে এসে এই, এটা হলো শেষ। এরপরে গর্দান, ডান হাত কাঁধে, বাম হাত এই, কথা বোঝা গেছে? আচ্ছা, এখন টুপি পরেন। এখন।